আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্তী দর্শক বাংলাদেশের তিনটি সশস্ত্র বাহিনী সেনাবাহিনী নৌবাহিনী এবং বিমান বাহিনী এই তিনটি বাহিনীর যিনি যারা প্রধান রয়েছেন তারা একসঙ্গে হজ পালন করতে যাচ্ছেন পবিত্র হজ এবং এই বিষয়টি নিয়ে সারা বাংলাদেশে ভীষণ রকম আলোচনা হচ্ছে যদি পরিস্থিতি স্বাভাবিক হতো তাহলে সারা বাংলাদেশে এটা নিয়ে একটা যাকে বলা হয় সবাই তালি বাজাতো যে অসাধারণ একটা সুন্দর কাজ হয়েছে আমাদের সেনাবাহিনী প্রধান নৌবাহিনী প্রধান বিমান বাহিনী প্রধান তারা একত্রে হস করতে যাচ্ছেন আল্লাহরবুল আলমিনের অতি গুরুত্বপূর্ণ একটি ইবাদত ফরজ ইবাদত তিনটি বাহিনীর প্রধান যারা কিনা ক্ষমতা বৃত্ত এবং বৈভবের সর্বোচ্চ পর্যায়ে আল্লাহ তাদেরকে পৌঁছে দিয়েছেন তারা সেটা সুখ্রিয়া আদায় করার জন্য একত্রে হস করতে যাচ্ছেন এটি তাদের ফরজ হস নাকি নফল হস এটা আমরা জানি না অর্থাৎ তারা প্রথমবারের মতো হজে যাচ্ছেন কি না বা আগে গেছেন এইবার তারা একত্রে যাচ্ছেন সেক্ষেত্রে নফল হবে তা আমরা জানি না অথবা তারা কি নিজেদের যে বেতন ভাতার যে টাকা হালাল উপার্জন সেই হালাল উপার্জন করে আল্লাহকে রাজি খুশি করার জন্য হজে যাবেন তারপরে আরাফাতের ময়দানে যাবেন মিনা এবং মুজদালিফাতে তারা হজের আনুষ্ঠানিকতা পালন করবেন হেরামপুরে ভিক্ষুকের মতো মৃত ব্যক্তির মতো তারা নিজেদের আত্মাকে অবদমিত করে বায়তুল্লাহ শরীফ তাওয়াফ করবেন উমরার যে আনুষ্ঠানিকতা পালন করবেন আর তিন বাহিনী প্রধান লেপরাইট লেপরাইট এগুলো বাদ দিয়ে লাব্বাইক লা লাভবাহিক লাকা ইন আল হামদা ওয়ামাকল মু এই কথাগুলো বলবেন যদি এরকম হতো ইন জেনারেল আমরা সবাই আশ্বস্ত হতাম দোয়া করতাম এবং আমরা ভাবতাম যে আহ আঠারো কোটি মুসলমানের দেশ সেই দেশের তিনটি বাহিনীর প্রধান তাদের মধ্যে এত মমত্ব এত সৌহার্দ্য এত ভালোবাসা এত প্রেম দেশমাতৃকার স্বার্থে তাদের যে এই ঐক্যবদ্ধ শক্তি তারা আল্লাহর দরবারে গিয়ে সিমেন্টেড হচ্ছেন রাসুলের দরবারে গিয়ে তারা সিমেন্টেড হচ্ছেন এবং সেখান থেকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আবার বাংলাদেশে ফিরে আসবেন আহা এরকম ভালো মানুষ আর পৃথিবীতে হয় না কিন্তু সেই ঘটনা নয় বাস্তবতা হলো যে আমরা এই তিনজন ব্যক্তির হজে যাওয়া নিয়ে আতঙ্ক অনুভব করছি নানারকম বিতর্ক করছি অনেকে সন্দেহ করছি অনেকে টিটকারি করছি তো এই বিষয়গুলো নিয়ে দেশের বাইরে থেকে যারা খুব সহজে বলতে পারেন আমি সেভাবে তো দেশে বসে যেহেতু ইউটিউবিং করি আমার পক্ষে সেভাবে বলা সম্ভব নয় আবার এই যে তিনটি বাহিনী প্রধান তাদেরকে অসম্মান করে অনেক অনেক বক্তব্য দেন কিন্তু আমি নীতিগতভাবে এখন পর্যন্ত কোনো সম্মানিত ব্যক্তিকে অসম্মান করে একটা শব্দ উচ্চারণ করিনি এবং করব না এমন কি যারা বাংলাদেশের জন্য বিশেষ করে যারা মুক্তিযুদ্ধ আছেন বিভিন্ন সময় আন্দোলনে যারা শহীদ হয়েছেন এর জাতি বিনির্মাণে যারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বিশেষ করে জুলাই আগস্টের যারা বিপ্লবী রয়েছেন এবং এখন যেমন মাহুর সাহেব আছেন তারপরে শর্জিস আলম সাহেব আছেন নাহিদ আলম সাহেব আছেন তো ওনাদের সম্পর্কে আমি যথেষ্ট সম্মান রেখি কথা বলে আমি কখনই তাদেরকে দুঃসতাচ্ছল্য করাতে দূরের কথা তাদের কিন্তু কোনো সমালোচনা করি না এটি এক ধরনের কৃতজ্ঞতা বোধ থেকে যে আজকে মানে আমার যে অবস্থা আমি নিজে ব্যক্তিগতভাবে বলি যে যদি জুলাই আগস্ট বিপ্লব না হতো আমি আজকের এই অবস্থানে থাকতে পারতাম কিনা সন্দেহ আমি শেখ হাসিনা জমানাতে খুব কথা বলেছি চ্যাটাং চ্যাটাং কথা বলেছি কিন্তু সেই কথার পেছনে আতঙ্ক ছিল সেই কথার পেছনে ভয় ছিল দ্বিধা ছিল কিন্তু এখনও পর্যন্ত এই গত নয় দশ মাসে সেই দ্বিধা সে আতঙ্ক নেই কিছুটা হতাশ আছে যে যেভাবে ডেভেলপমেন্ট চেয়েছিলাম যেভাবে পরিবর্তন চেয়েছিলাম সেভাবে হয়নি কিন্তু আতঙ্ক নেই তো কাজেই যারা এই বিপ্লব সংগঠিত করেছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞ এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি আমি কৃতজ্ঞ সারা দেশবাসী যে যাই বলুক না কেন এই ছিয়াশি সাতাশি বছর বয়সে তিনি দায়িত্ব নিয়েছেন কাজ করে যাচ্ছেন এটা চারটিখানে কথা নয় আমার তো অত বয়স হয়নি কিন্তু আমি এখন অনেক বিষয়ে ক্লান্ত হয়ে যাই আপন পরিবারের লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে প্রিয়জনদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে এমনকি একটু ডালভাত খেতেও আমার এখন অরুচি এসে যায় তো সেখানে তার এই বয়সে তিনি যে পরিশ্রম করছেন এটিকে আমি ভিন্ন আঙ্গিকে দেখি এনিওয়ে তো যেটা বলছিলাম যে আমি এই বাংলাদেশে থেকে এই তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হজে যাওয়া এই বিষয় নিয়ে আমি চাইলেও অনেকের মতো কথা বলতে পারি না বা বলবো না কিন্তু আমি যে আশঙ্কাটা করি সেটা হলো যে হজে যাওয়া ধর্মকর্মে পাঠানো বা এখানে কেউ যদি খুব ঘন ঘন যায় ইটস এ ওয়ান শ্রাস্ট্রেশন মানুষ যখন খুব বিপদগ্রস্ত থাকে ব্যক্তিগতভাবে তারা এরকম গয়া যাবে কাশি যাবে মথুরা যাবে বৃন্দাবন যাবে গিয়ে এই মনের যে শক্তি শক্তিটি তারা সেখানে অর্জন করার জন্য চেষ্টা করে এবং দেখবেন যে আমাদের বাংলাদেশেও মানুষ ব্যবসা যে ফেল করেছে কর্মজীবনে ফেল করেছে কোথাও পারছে না যেখানে হাত দিচ্ছে সেখানেই হাত পুড়ে যাচ্ছে তখন সবাই বলে যাচ্ছে ঠিক আছে যাও তো একটু জিয়ারত করে আসো শাহজালালের মাজারে যাও আজমির শরীফে যাও মদিনা যাও উমরা করে আসো এগুলো আমাদের সমাজে হয়ে যাবে তো সেই দিক থেকে এই তিন বাহিনী প্রধান তারা যদি তাদের নিজেদের এই অবস্থা অন্য সবার মতো হয় এবং সেটা কাটানোর জন্য হজ করতে যান তাহলে আমার প্রশ্ন আছে দুই নম্বর হলো যে তাদেরকে যদি সরকার পাঠিয়ে থাকে যে ঠিক আছে যান আপনারা ঘুরে আসেন এটার মধ্যে অশনীয় সংকেত আছে আপনারা জানেন যে যখন রাষ্ট্র ক্ষমতায় কোনো ব্যক্তি বসেন এবং রাজা মহারাজা তারা কোনো ক্ষমতাধর লোকদেরকে পছন্দ করছেন না পছন্দ করছে না অথচ তাদেরকে মারতে পারছে না তাদেরকে ক্ষতি করতে পারছে না জেলে পড়তে পারছেন না তখন তাদেরকে দুই তিনটা অপশন দেন একটা হলো যে আপনি কালাপানিতে চলে যান আপনার পছন্দ মতো বিশ্বের যে কোনো দেশে আপনি চলে যান নির্বাসনে যাওয়া এবং উনিশশো আশি থেকে এই পর্যন্ত ইভেন পঁচাত্তর থেকে এই পর্যন্ত আমরা এইভাবে অনেক লোককে দেখেছি নির্বাসনে পাঠাতে আমাদের এই রাষ্ট্রই তাদেরকে পাঠিয়েছে এরপর তাদেরকে যাও ঠিক আছে আপনারা একটু হস করে আসেন উমরা করে আসেন বা একটু শারমাল শেখ কিংবা একটু ইন্ডিয়ানা মাকাও এরকম যে যেগুলোকে সিটি অফ জয় বলা হয় আনন্দভূমি সে আনন্দভূমি থেকে একটু মৌজ এবং মাস্তি করে আসেন অর্থাৎ রাষ্ট্রের কাছে যখন বা রাষ্ট্রপ্রধানের কাছে যখন কিছু মানুষের গুরুত্ব কমে যায় তখন তাদেরকে এইভাবে দেওয়া হয় আর কিছু ঘটনা ঘটেছে অতীতে আমাদের দেশে হজের সময়টিতে বিশেষ করে মধ্যযুগে আপনারা বৈরাম খানের নাম তো সবাই জানেন আকবরের গার্ডিয়ান ছিলেন তো একটা সময় আকবরের নিকট বৈরাম খান খুব যাকে বলে অপ্রিয় হয়ে গেলেন বৈরাম খান সারা জীবন বেশ ছিল আকবরের বিরুদ্ধে বিদ্রোহ করলেন যুদ্ধ হলো যুদ্ধে তাকে বন্দি করে আনা হলো কিন্তু তার দুর্দশা দেখে আকবরের হৃদয় বিগলিত হলো তো তিনি তাকে হজে পাঠালেন যেন আপনি হজ করে আসেন কিন্তু পরবর্তীতে আকবরের কোনো আপনজন বা আকবর নিজে এটি এখনও রহস্যাবৃত্ত সবাই হয়তো সিদ্ধান্ত পরিবর্তন করলো যে এরা মানে বৈরাম খানের মতো মানুষ যারা পৃথিবীতে তারা কখনো হজে গিয়ে স্থির থাকেন না তো কাজী তিনি হজে যাবেন হজ থেকে তিনি পারস্যে চলে যাবেন বা অন্য কোনো দেশে গিয়ে শক্তি সঞ্চয় করে তিনি আবার আসবেন এরকম ঘটনা অনেক হয়ে থাকে তো কাজী তাকে আর শেষ সুযোগ দেওয়াটা ঠিক হবে না যাওয়ার পথে তাকে অ্যাসাসিনেট করে দাও বা তাকে শেষ করে দাও এভাবে বৈরাম খানের মৃত্যু হয় তো কাজী হজে যাওয়াটা বা স্বরাষ্ট্রের পক্ষ থেকে এভাবে কাউকে হজে পাঠানোটা এটা এরকম বৈরাম খানের কথা যদি আপনি স্মরণ করেন তাহলে খুবই সংকেত আবার হজে পাঠানোটা অনেক সময় কাউকে ঠাট্টা মস্করা করার জন্য আপনার তো কোনো প্রয়োজন নেই অর্থাৎ আপনাকে ছাড়া যদি রাষ্ট্র সাত দিন চলতে পারে দিন চলতে পারে ইউ দরকার নেই আপনার নট সার্ভিস নোমোর এরকম কারণে দেখা যাচ্ছে যে কোনো কর্তৃপক্ষ কাউকে এক মাসে ছুটি দিয়ে দিল ছুটি দিয়ে দিল তো এটা বোঝানো যে আপনাকে ছাড়া অফিস চলে আপনাকে ছাড়া আমরা চলতে পারি বা আপনি যে চেয়ারটা নিয়ে বসে আছেন আপনাকে ওএসডি করে দেওয়া হলো আপনি খুব দাফট দেখালেন ক্ষমতার এই জন্য আপনাকে চেয়ার টেবিল বাদ দিয়ে আপনাকে ওএসডি করে দেওয়া হলো শিট দিস টেবিল চেয়ার আপনি অল্টারনেটিভ অন্য চেয়ারে বসেন তো এক্ষেত্রেও মানে সেই লোকটিকে খরচের খাতায় ফেলে দেওয়ার জন্য এরকম ওএসডি করা হয় তো সেই দিক থেকে এই তিনজন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং দেশের খুবই সংকটকালে তারা তিনজনই যে উমরা করতে যাচ্ছেন এবং এখানে অ্যাটলিস্ট দুই সপ্তাহ সময় তাদেরকে ব্যয় করতে হবে আর কিছু না হলে দশ দিন সময় তো লাগবেই এটা আমাদের যারা সাধারণ দেশবাসী রয়েছেন তারা এটা নিয়ে বিতর্ক করছেন এর বাইরে আরও যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো হলো যে সেনাপ্রধানের সঙ্গে সরকারের দূরত্ব ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের ব্যক্তিগত সম্পর্ক এগুলো নিয়ে নানা রকম নেতিবাচক কথা বাতাসে ভাসছে এর বাইরে জেনারেল ওয়াকুরুজ্জামান সাহেবের সাথে নৌবাহিনী সেনাবাহিনী প্রধানের সাথে বিমান বাহিনী প্রধানের প্রথম দিকে কিছু মতদৈতার নিয়েও নানা রকম কথাবার্তা শোনা যাচ্ছিল কিন্তু পরবর্তীতে দেখা গেল যে করিডোর ইস্যুতে তারপরে চট্টগ্রাম বন্দর ইস্যুতে তিন বাহিনী প্রধানই যাকে বলা হয় ঐক্যমধ্যে পৌঁছে গেছেন এবং তাদের বন্ধুত্ব তাদের চলাফেরা নিয়ে নানারকম কথাবার্তা হচ্ছে এবং এই একই সঙ্গে আবার তিনজনের হজে যাওয়া এই বিষয়গুলো নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা শুরু হয়েছে আবার এই আলোচনার আগে যেটা হলো যে সেনাপ্রধানের দুটো গুরুত্বপূর্ণ বৈঠক ছিল তবে আমেরিকাতে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল সেটা বাতিল হয়ে গেছে আবার সিঙ্গাপুরে একটা প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামটা সাধারণত সেনাপ্রধান যান কিন্তু তিনি না গিয়ে সেখানে জনাব খুলিলুর রহমান সাহেব গিয়েছেন এটা সিকিউরিটি রিলেটেড একটা বৈঠক তো সব মিলিয়ে এটাকে সবাই কেবলই মাত্র যে একটা ধর্মীয় রীতিনীতি কেবলই মাত্র একটা ধর্মীয় আনুষ্ঠানিকতা কিংবা কেবলই মাত্র ডিভোশন টু আল্লাহ আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর তিনজন বান্দা সেখানে যাচ্ছেন সস্ত্রিক স্ত্রীদেরকে নিয়ে এই জিনিসগুলো মানুষ মেলাতে পারছে না ঘটনা যাই হোক না কেন বাংলাদেশে একজন সাধারণ নাগরিক হিসেবে আমি জানি না তারা শেষ পর্যন্ত যাবেন কি যেতে পারবেন কি আজকে দিন পর্যন্ত দেখলাম যে এখনো পর্যন্ত তারা জাননি। তো কিন্তু তারা যান বা না যান ফিরে আসেন বা না আসেন বা কি করেন বা না করেন বড়ো ব্যাপার নয় বিষয়টা হলো যে হজের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং তিন বাহিনী প্রধানে একত্র যাওয়া ব্যতিক্রমধর্মী যে একটা যাত্রা সেই যাত্রা নিয়ে আমরা যে আলোচনা করছি ইট মিনস দে আর ইজ এ হিউজ প্রবলেম বিহাইন্ড দ্য সিনিয়রিও অনেক সমস্যা আমাদের আছে এবং আমরা মানসিকভাবে বিপর্যস্ত বিধ্বস্ত এবং খুবই উত্তেজিত তা না হলে এরকম একটা বিষয় এই সময় কেন হবে আমরাই বা কেন আলোচনা করব অতীতে কত মানুষ হজে গেছে উমরাই গেছে কত প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেত্রী তারপরে রাজপথের নেত্রী সৌদি আরব সরকারের স্পেশাল গেস্ট হয়ে তারপর সরকারের স্পেশাল গেস্ট হয়ে বাংলাদেশ সরকারের প্রণোদনায় তারা হজ পালন করেছেন কিন্তু আমরা সেগুলো নিয়ে আলোচনা করিনি কিন্তু এই সময়টিতে জাতির খুবই একটা কুশিয়াল একটা যেটাকে বলা হয় মোমেন্ট তো সেই মোমেন্টে ওনার তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি একই সঙ্গে হজ করতে যাচ্ছেন কাজে এটাকে খুব স্বাভাবিক এবং সরল সমীকরণে ফেলার কোনো স্কোপ নেই আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন محباتك. السلام عليكم ورحمة الله وبركاته.